আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। আচ্ছা, আমরা তো সকলে কলমি শাক খেয়ে থাকি, তাই না? কিন্তু আমরা কি জানি এই কলমি শাকে কী কী পুষ্টি উপাদান আছে? জানি না। এবং এই কলমি শাকে কী কী ক্ষতি হতে পারে শরীরে, এটাও আমরা জানি না। তো আজকে ভিডিওর মাধ্যমে এটাই আপনাদেরকে আমি জানাবো যে কলমি শাক খেলে কী কী উপকার হতে পারে এবং শরীরে কী কী ক্ষতি হতে পারে। তো এটি জানতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এ অবস্থায় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন কৃষি মাঠ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি হচ্ছে কলমি শাকের পুষ্টি উপাদান এবং কী কী ক্ষতি হতে পারে এগুলো নিয়েই আলোচনা করব। কলমি শাক, যা পানি ফল বা জল ফল নামেও পরিচিত, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে খুব জনপ্রিয় একটি সবজি। এই শাকে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন ভালো ভালো ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যেমন vitamin A, vitamin C, vitamin B এবং ক্যালসিয়াম, আয়রন, আঁশ fibre, protein, phosphorus, magnesium, potassium এগুলো রয়েছে পুষ্টি উপাদানের ভিতরে। যেমন ভিটামিন এ, ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্য রক্ষা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলমি শাকটি খেলে চোখের জ্যোতি বাড়বে এবং স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ থেকে অনেক সাহায্য করবে। ভিটামিন সি সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে এবং এই ত্বকের জন্য খুবই উপকারিতা। এই কলমি শাকটি যদি খেয়ে থাকেন আপনার ত্বকের জন্য খুব উপকারিতা দিবে এই কলমি শাক। ভিটামিন বি, এটি শারীরিক ক্রিয়াকলাপের জন্য গুরুত্বপূর্ণ এবং কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে থাকে। ক্যালসিয়াম, আপনি যদি কলমি শাকটি খেয়ে থাকেন তো আপনার হাড় ও দাঁত শক্ত রাখতে সাহায্য করবে। আয়রন রক্তের হিমোগ্লোবিন উৎপাদনের সহায়ক, যা শরীরে অক্সিজেন সরবরাহ করে এই কলমি শাকটি। আঁশ ফাইবার হজম প্রক্রিয়ায় সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। প্রোটিন শরীরে কোষ এবং টিস্যু গঠনে সাহায্য করে থাকে এই কলমি শাকটি। ফসফরাস হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে এবং কোষের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে থাকে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের সাহায্য বজায় রাখে। এবার আমরা জানব কলমি শাকের ক্ষতিকর দিকগুলি। যদিও কলমি শাক পুষ্টিকর, কিছু পরিস্থিতিতে এটি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
যেমন অতিরিক্ত তাপে রান্না করা যাবে না। বেশি তাপে রান্না করলে কলমি শাকের ভিটামিন এবং মিনারেলস নষ্ট হতে পারে, যা এর পুষ্টিগুণকে কমিয়ে দেয়। অতিরিক্ত পরিমাণে সেবন করা যাবে না। কলমি শাকে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে, যা শরীরে ক্যালসিয়ামের সঙ্গে মিলিত হয়ে কিডনিতে পাথর তৈরি করতে পারে। তাই যারা কিডনি সমস্যায় ভুগছেন তাদের এই শাক কম খাওয়া উচিত। সংক্রমণ। কলমি শাক পানিতে জন্মায়, তাই কখনো কখনো এতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা পোকামাকড় থাকতে পারে। এর জন্য শাকটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করা উচিত, না হলে খাদ্যজনিত রোগের ঝুঁকি থাকতে পারে। এই কলমি শাকটি খেলে অ্যালার্জির দেখা দিতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে কলমি শাক খেলে অ্যালার্জি হতে পারে, যা ত্বকের সমস্যা, হাঁচি, কাশি বা শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। এই জন্য যাদের অ্যালার্জি অনেক পরিমাণে আছে তারা এই কলমি শাকটি কখনোই খাবেন না। যারা নিয়মিতভাবে কলমি শাক খেতে চান তাদের জন্য পরামর্শ হলো মডারেশন মেনে খাওয়া উচিত। আমি যেগুলো বললাম সেভাবে মেনে চুনে খাবেন, তাহলে শরীরে কোনো সমস্যা হবে না। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। আশা করি সকলেই বুঝতে পারছেন এই কলমি শাকটি খেলে কি কি পুষ্টি উপাদান আপনার শরীরে আনতে পারে এবং কি কি ক্ষতিও হতে পারে।